বন্ধুরা, শুভ সকাল। তো প্রচণ্ড গরম পড়ছে, তো আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো জন্মদিনের একা মানুষের ছোট্ট আয়োজন একার। তো দেখো কি কি করেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কেটে নিয়েছি, মানে সবজি হচ্ছে মেয়ের জন্য ভাত রান্না করব। তো এখনও ওর পাঁচ বছর বয়স হয়নি, সেই জন্য বেশি কিছু করব না, মাংস করব, ডাল করব। আর এই দেখো বেগুন ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে পেঁপে, পেঁপে ভাজা। আর এই আলুগুলো হচ্ছে মাংসর মধ্যে দেব। গোল গোল করে কেটে নিয়েছি। তো কেটে সব কিছু রেডি করে নিয়েছি। তারপর দেখো মাংসটা এসে গেছে। তো এবার মাংসটাকে আমি ধুয়ে নেব। তো একা একা সব কিছু করতে হচ্ছে, ওই জন্য বেশি কাউকে বলতেও পারিনি। এই দুজন আমার মেয়ের দুজন খেলার সাথী আছে, দুজন মিলে খেলে। আর আর একটা আমার জায়ের ছেলে আছে, তো তাকেই বলা হয়েছিল। তো এই তিনজনকে তো আমি একা একা বেশি পারবো না বলে কাউকে বলিনি। তো একাই দেওয়ার দেবো ভাবছিলাম, কিন্তু তারপর আবার ওই খেলার সাথী দুটো সারাদিন খেলা করতে আসে, তো ভাবলাম ওদেরকে না বললে আর কেমন লাগবে। আর যেহেতু বাচ্চার জন্মদিন, তো বাচ্চার একটা দুটো বন্ধু না থাকলে তো ভালো লাগবে না বাচ্চার, তো সেই জন্য ওদের দুজনকে বলেছিলাম। তো ওরা আসবে খেতে। আর মেয়ের জন্য এই ব্যবস্থাটুকু আমি করেছি সামান্য। তো সামান্য একা মানুষের সামান্য একটু আয়োজন। তো কেমন হয়েছে তোমরা সবাই বলো। আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, ও যাতে বড় হতে পারে আর ভালো থাকে, সুস্থ থাকে। তো তো দেখো এই দেখো রান্নাটাও করে নিয়েছি। আর রান্না করার সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কেননা এতটাই মানে তাড়াতাড়ি ছিল, টাইমের মধ্যে ভাত দিতে হবে সেই জন্য। তো রান্নাটা দেখো হয়ে গেছে। এদিকে আমি থালাটাও সাজিয়ে নিয়েছি। তো সাজিয়ে এখন মেয়েকে দিয়েছি বসিয়ে খেতে দেওয়ার জন্য। তো তোমাদেরকে তো আগেই বললাম আমি বেশি কিছু আয়োজন করিনি, তো সেই জন্য। তো এই দেখো আমার মেয়ে এখন বসে গেছে খাবে। তো আঙুল দিয়ে দেখাচ্ছে, ওর ভাতের দিকে অত লক্ষ্য নেই, ও ভাত খুব একটা খেতে চায় না। তো ও এবার চার বছর হচ্ছে, পূর্ণ হচ্ছে চার বছর। তো তিন পার করে চার হলো, তো সেই জন্য চার বছরের হলো। তো পাঁচ বছর বয়স না হলে নাকি ওকে ওই ধান দুবড়ো, তারপর মানে মাছ টাছ এসব অনেক কিছু শুভ লক্ষণ আছে, তো সেগুলোকে আর কি করা হয় না, শাশুড়ি মা বলেছে আর কি। তো সেই মতোই আমি চলি, তো সেই মতো কিছু করিনি। তো আর বছরে মানে গত বছরে যদি হয় তো করব। তো দেখো খেতে লেগে গেছে। তো একা একা খেতে খুব একটা ভালো পারছে না, কিন্তু তবুও চেষ্টা করছে। আর তরকারিগুলো আমার একটু বেশিও তোলা হয়ে গেছে, অতটা হয়তো খেতে পারবে না। তো তারপর দেখো খাচ্ছে। আর ও দেখাচ্ছে ওই যে দইটাকে, ও আসলে দই খেতে খুব পছন্দ করে, এতটাই পছন্দ করে যে মানে ভাতটা না খেতে হলে ওর হয় ভালো, ওকে না খেয়ে দইটাই দিয়ে দাও তাহলে ওর খুব ভালো হবে। তো খুব দই খেতে পছন্দ করে। তো তারপর দেখো সন্ধ্যাবেলায় কেক নিয়ে এসে গেছি। তো দুপুরবেলাতে আমি কেকটা আর কাটাইনি, কেননা দুপুরবেলায় সবাই আসতে পারবে না, আবার সবাই দেখতে পারবে না, সেই জন্য। তো কেকের জন্য সবাইকে বলেছিলাম আমার মেয়ে কেক কাটবে, সবাই দেখতে যাবে, তো সেই জন্য সবাইকে বলেছিলাম, তো সবাই আসবে আর কি। তো দেখো কেক কাটা হবে, সেই জন্য ওকে রেডি করে দিয়েছি। আর ওর খুব শখ ছিল লেহেঙ্গা পরার, তো লেহেঙ্গাটা ওর মাসিমণি ওকে পাঠিয়েছিল। তো তারপর দেখো কেকটা সাজিয়ে দিয়েছি, তো এখন কাটবে। আর ওই যে ওর দুটো বন্ধু বলেছিলাম, ওই দেখো ওই হচ্ছে দুটো বন্ধু। তো ওরা খুব জোরে জোরে হ্যাপি বার্থডে আর কি গানটা করছে, তো ভালো লাগছে আর কি শুনতে। তো খুব জোরে জোরে করছে, মানে এতটাই জোরে করছে মানে কানের পর্দা ফেটে যাওয়ার মতো অবস্থা আর কি। তো বাচ্চা যেহেতু আনন্দ করছে তো ভালো লাগছে, ওই বলা হয়েছে বলে আমার মেয়েও আনন্দ করতে পারছে, ওরাও আনন্দ করছে। তো তারপর দেখো এবার কেকটা কাটবে, তো ও জোরে জোরে উইশ করছিল। তো একটু ছোটোর ওপরে যেটুকুই করলাম খুবই মজা হলো, খুবই ভালো করে ভালো আনন্দ আনন্দে কাটলো আজকে আমার দিনটা। তো আমার মেয়ের জন্যও একটু ভালোই কাটলো আনন্দে। তো সবাই তোমরা ওকে আশীর্বাদ করো আর ওর সুস্থতা কামনা করো, ও যাতে অনেক বড় হতে পারে জীবনে। তো আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
হ্যালো বন্ধুরা, সারাদিন খুব মজা করে কাটালাম, মেয়ের জন্মদিনটা খুব আনন্দেই কাটালাম। তো একা একা ভেবেছিলাম হয়তো কিছুই করতে পারবো না, একা একা কিভাবে সামলাবো ভয় লাগছিল সকাল থেকে, মানে খুব টেনশনে ছিলাম কিভাবে সামলাবো, কিভাবে সবটা করব, মানে কোনোদিনও একা করিনি, তো এই প্রথমবার জীবনে একা একা সবটা করলাম। তো সেই জন্য আর কি সকাল থেকে টেনশনে আর ভয় ভয়ে ছিলাম যে পারবো কিনা। তো যাই হোক, ভালো মতোই পেরেছি, করতে পারলাম এবং ভালো মতো সবাইকে সামলাতেও পারলাম। তো সারাটা দিন খুব মজা করেই কাটালাম, আমার মেয়েও খুব মজা করে কাটালো। তো আমার মেয়েকে আজকের দিনটা একটু আনন্দ দেওয়ার আমি চেষ্টা করি। তো সব বাবা মায়েরই শখ থাকে বাচ্চাদেরকে একটু হাসি খুশি রাখার, আনন্দে রাখার। তো প্রত্যেকটা দিন আমি এভাবেই পালন করি। তো অন্যবার হয়তো আমার পাশে অনেকগুলো মানুষ থাকে, কিন্তু এবছর আর কেউ নেই, তো আমাকে একাই করতে হলো। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর ওই যে তোমাদেরকে বললাম আমার এই ভিডিওটা অনেকদিন আগেই বানানো ছিল, তখন তাই প্রচণ্ড গরম পড়ছিল, কিন্তু এখন আর এতটা গরম পড়ছে না। তো এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো দিতে পারছিলাম না, অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে তো আগেও বলেছি আমি অনেকটাই মানে চারিদিক থেকে যেন আমি সমস্যাতেই আছি, একটু ভালো সময়টা আমার যাচ্ছে না, সময়টা খারাপই যাচ্ছে, সেই জন্য আবার অনেক কদিন হয়ে গেল ভিডিওটা দিতে পারিনি। তো তার জন্য তোমরা আমাকে ভুলে যেও না বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখো তারা তো ভুলে যেও না। তো আজকের ভিডিওটি দেখো আর আমার মেয়েকে একটু উইশ করো আর ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে এবং আশীর্বাদ পেলে ও একটু বড় হবে, ভালো থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, আর বেশি কথা বলবো না। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।